আমরা অটোতে করে যাচ্ছি বনগ্রাম, ওইখান থেকে আমাদের একটা ছোট্ট প্ল্যান আছে। আমরা চলে আসছি বেড়াই ইউসুফনগরে। ইউসুফনগরের কাছাকাছি এখানে একটা লেক আছে, সেই রকম দেখতে। এইটা ইউসুফনগর। এখানে ছুটির দিনে অসংখ্য দর্শনার্থী ঘুরতে আসে। তো আমরা আজকে ছুটির দিন ঘুরতে বের হয়েছি। এই যে দেখেন লেকের দৃশ্যটা আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন কি সুন্দর একটা দৃশ্য, দেখার মতো দৃশ্য। আমরা দুজন এখন আছি নিকরাইল এবং বনগাঁর মাঝামাঝি। বর্ষার পানি চলে আসছে, এগুলো পুরো ক্ষেত ছিল, এই পাশটাও তো বর্ষার পানি আসা শুরু করছে। এগুলো সবই বড় হয়, বড় ধান রোপণ করে। তো এখন বর্ষার মৌসুম দেখে বর্ষার পানি চলে আসছে। ওই যে দূরে দেখতেছেন ওটা হলো আমাদের এলাকা নগরকোন্ডা। ওই যে ওদিকে অনেক দূরে যেটা দেখতেছেন ওইটা হলো গোলাপগ্রাম। তো আজকে আমরা গোলাপগ্রাম যাব না, আমরা আজকে অন্য আরেকটি জায়গায় যাব। অবশেষে আমরা চলে আসলাম বনগ্রাম। আর একটু পরে আমাদের অটো থামবে। নৌকা ভ্রমণের উদ্দেশ্যে বেরিয়েছি, তো এইখান থেকে আমরা নৌকা দিয়ে চলে যাব। এই হলো আমাদের নৌকা, এখান থেকে আমরা এই নৌকায় চড়ে আমরা যাচ্ছি মিরপুর এক নম্বরে।
দিয়াবাড়ির উদ্দেশ্যে
ছোট্ট নৌকার ট্যুর দিচ্ছি। তো এখান থেকে নৌকাগুলা মিরপুর এক নম্বরে যায়। এটা বনগ্রাম, আপনারা চাইলে ইচ্ছা করলে এখানে আসতে পারেন। এখানে আসে নৌকা ভ্রমণও হবে এবং মিরপুর এক নম্বর যাওয়া হবে। নৌকা তো অনেক সুন্দর করছে। তো এন নৌকাটা সেই, এই নৌকা করে আমরা যাব মিরপুর একে। এখান থেকে তিরিশ টাকা ভাড়া নেয় মিরপুর এক। আপনারা চাইলে আসতে পারেন।
পাক্কা আধা ঘন্টা বসেছিলাম, নৌকা ছাড়ে না। এখানে টাইম টু টাইম নৌকা ছাড়ে, সিরিয়ালের নৌকা তো। তো আমরা পাঁচটা, এখন পাঁচটা বাজে, নৌকা ছাড়বে। তো এনার আমি বসে আছি নৌকার উপরে। এই নৌকাটা খুবই সুন্দর, নৌকার উপরে আবার ছাদ সিস্টেম করছে, তো এই উপরে বসে রয়েছি। উপর থেকে আপনাদের পুরা নদীর যে দৃশ্যটা আছে সেটা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, আমাদের সাথে থাকুন। এই নৌকাতে শুধু আমরাই যাত্রী না, আমাদের সাথে আরো অনেকে যাত্রী আছে। এখানে ছোট ছোট বাবুরা আছে, তারাও যাচ্ছে এখান থেকে সেই মিরপুর এক নম্বরে। তো অনেকদিন পর বনগ্রাম আইসা এক বন্ধুর সাথে দেখা হয়ে গেল, ও আমাদের সাথে যাচ্ছে। আমাদের নৌকাটি এখন ছেড়ে দিল, ঘুরবো না না। অবশেষে আমাদের নৌকাটি চলতেছে, আমরা যাচ্ছি বড় বাজার, মিরপুর এক নাম্বার এবং কাউন্দার উদ্দেশ্যে। আমার বন্ধুকে দেখতেছেন, এদিকে তুহিন আছে। আজকের উদ্দেশ্য হলো একটু ঘোরা, ছুটির দিন নৌকা দিয়ে ঘুরতে অনেক মজা। তো আপনারা চাইলে আসতে পারেন, আমাদের মতো ঘুরতে পারেন। বনগাঁও থেকে মিরপুর এক নম্বরে যাবেন, মিরপুর এক নাম্বার যাওয়া হলো এবং ঘোরা হলো, একসাথে দুইটা কাজ। আমাদের সাথে থাকবেন, আমরা আপনাদেরকে আরো অনেক কিছু দেখাবো ইনশাল্লাহ। ছোট ছোট বাচ্চারা ওরা খুব এনজয় করতেছে নৌকা ভ্রমণটা, সবাই খুবই খুশি। আসলে এরকম মজা পাওয়াটাও নসিবের ব্যাপার। তো কি বলো, ওরা সবাই এনজয় করতেছে।
ওই যে দূরে দেখতেছেন ওইটাই কাউইন্দা, এরপরেই মাজার রোড, তারপর ওইখান থেকে রিক্সা দেওয়া যেতে হয় মিরপুর এক নম্বরে। আমাদের নৌকাটি এগিয়ে যাচ্ছে কাউন্দার দিকে, আমরাও যাচ্ছি।
আমরা এখন আছি খোলার মাঝখানে।
আসলে না আসলে বুঝবেন না আসলে কিরকম মজা হচ্ছে। এরকম ছুটি পাইলে ঘুরতে আসতে হবে। হ্যাঁ,
অস্থির একটা ভিউ, চারদিকে পানি।
শুক্রবার আসবো ইনশাল্লাহ। অনেক যাত্রী আজকে নৌকাতে, অনেক যাত্রী, নিচে উপরে উপরে নিচে করে ভর্তি। ওই দূরে মিরপুর চিড়িয়াখানা, তামান্না গার্ডেন,
লক এটা মোবাইল।
এই কাছে হলো মিরপুর এক নাম্বার, মিরপুর দশ নাম্বারের চিত্র। এই চারটা হলো মিরপুর আমিন বাজার।
হ্যাঁ হ্যাঁ
আমাদের এলাকা থেকে নৌকা চলে আসছে গান্দুরা থেকে, তারাও ঘুরতে আসছে। তারা আবার নৌকাতে সাউন্ড সিস্টেম নিয়ে আসছে। এদিকে এই যে দেখতেছেন অনেকেই ঘুরতেছে, অনেকে নৌকা ভ্রমণের উদ্দেশ্যে আসছে। একবারে নৌকারে সাজায় টাজায় সাউন্ড সিস্টেম। কত নৌকায় ডুবে গেল গা। তুই এই যে সবাই ঘুরতেছে। প্রথমে ভাবছিলাম ভাড়া তিরিশ টাকা, না আসলে ভাড়া হলো চল্লিশ টাকা। চল্লিশ টাকা দিলেও কি হবে, তো সেরকম একটা বিকেলবেলা নৌকা ভ্রমণ। আপনারা চাইলে এরকম নৌকা ভ্রমণ করতে পারেন চল্লিশ টাকার বিনিময়। বনগাঁও থেকে মিরপুর এক নম্বরে চলে আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন আশা করি। আর আরেকদিন এরকম আরেকটি সুন্দর একটি জায়গা আপনাদের দেখাবো ইনশাল্লাহ। সে প্রত্যাশায়, সেই দোয়ায় আজকের মতো এখানেই বিদায়। ঠিক আছে, আল্লাহ হাফেজ।